জৈন দর্শনে অনেকান্তবাদ এবং স্যাৎবাদ এই দুটো ধারণা যেভাবে বর্ণনা করা হয়েছে সেইটা আজকের আমি ডিসকাস করব। অনেকান্তবাদ, অনেকান্তবাদ কথার মধ্যেই রয়েছে অনেক, বহুত্বের নীতি, অনেকগুলো অর্থাৎ বহুত্ব। অনেকান্তবাদ জৈন দর্শনের আধিবিদ্যক বা পরাতাত্ত্বিক মতবাদ, যেটাকে হচ্ছে Metaphysics এর অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকান্তবাদ শব্দের অর্থ হলো একান্ত নয় বা একটা দিক নয়। আমি যদি সন্ধি বিচ্ছেদ করে বলি তাহলে অনেক প্লাস অন্ত, অর্থাৎ অনেক কিছু এখানে বলা হচ্ছে, একটা দিক কখনো বলা হয়নি। এই মতবাদ অনুসারে বস্তু প্লাস বাস্তবতা অসংখ্য ধর্ম বা দিকের সমষ্টি। সুতরাং একটা বস্তু অসংখ্য দিক দিকের সমষ্টি, এবং আমরা যদি সেটা বাস্তব দিক থেকে দেখি সেটা কিন্তু আমরা বিভিন্নভাবে সেই বস্তুটাকে আমরা বিচার বিবেচনা করতে পারি। অনন্ত ধর্মকম বস্তু, অর্থাৎ বস্তুর রয়েছে অনন্ত ধর্ম। আমরা যদি বাস্তব দিক থেকে দেখি তাহলে বলতে হবে যে অনন্ত ধর্মকম বস্তু। সত্য বা রিয়েলিটি অত্যন্ত জটিল, বহু অবয়ব বিশিষ্ট এবং আপেক্ষিক। কোনো বস্তুর একটা মাত্র দিককে বা ধর্মকে পূর্ণ সত্য বলে ধরে নেওয়া ভুল এবং একদেশদর্শী। আমরা যদি কোনো বস্তুকে আমরা যদি কোনো একটা দিক থেকে যদি বিচার করি এবং সেটাকে যদি সেইভাবেই যদি আমরা যদি বলি যে এই বস্তুটা এই রকমই, এটাই ঠিক, এবং আমরা যদি জোর দিয়ে বলি সেইটা কিন্তু কখনো পরিপূর্ণতা হবে না এবং সেটা সবসময় হবে একদেশদর্শী এবং সেটা ভুল হবে। অর্থাৎ মূল ধারণাতে আমরা যদি যাই তাহলে বলতে হবে একটা বস্তু একই সঙ্গে নিত্য ও অনিত্য। সুতরাং একটা বস্তুর দুটোর দিক রয়েছে, সেটা একটা নিত্য দিক এবং অনিত্য দিক, এক ও বহু, স্থিতিশীল ও পরিবর্তনশীল হতে পারে। সুতরাং দেখা যাচ্ছে বস্তুর মধ্যে সবসময় দুটো গুণ বর্তমান রয়েছে। জৈনরা তারা এইভাবে বিচার বিশ্লেষণ করছেন। যেমন আত্মার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে চৈতন্য নামক গুণটা স্থায়ী ধর্ম। এটা মানে আমরা যদি চেতনা না থাকে তাহলে তো আমরা আত্মার কখনো বিচার করতে পারি না। তারা জৈনরা তারা আত্মার যখন বিচার করছে তারা চৈতন্য নামক নিত্য ধর্মটাকে তারা কিন্তু আনছেন। আবার কামনা বাসনা, সুখ দুঃখ নামক পর্যায়গুলো হলো পরিবর্তনশীল, কেননা এগুলো আরও আত্মার থেকে কিন্তু নিচু স্তরে যদি থাকে তাহলে সেগুলো বলা হচ্ছে যে সেগুলো হচ্ছে পরিবর্তনশীল এবং অনিত্য ধর্ম। তাহলে পরিপূর্ণ আমরা যদি দৃষ্টিভঙ্গি থেকে আমরা যদি দেখি তাহলে এটা চরমপন্থী বা একচেটিয়া মতবাদ, যেটা হচ্ছে একান্তবাদ। আমরা একটা দিক থেকেই আমরা যদি দেখি তাহলে কিন্তু সেটা হচ্ছে একটা দিকেই যদি জোর দিয়ে বলি তাহলে কিন্তু একটা দিকেই বিচার হবে, সম্পূর্ণটা বিচার হবে না। যেমন বেদান্তের চরম নিত্যতাবাদ বা বৌদ্ধদের চরম পরিবর্তনবাদ। বৌদ্ধদেবরা বৌদ্ধদেব মানে বৌদ্ধদের নিত্য মানে সব কিছুই ক্ষণিক, ক্ষণিকতাবাদ। বৌদ্ধ ধর্ম অনুযায়ী আজকে যেটা রয়েছে কালকে সেটা নেই। তারপরে সেই গাছের অঙ্কুরোদ্গম যে যে ক্ষণিকতাবাদ, তারা মানে উপযুক্ত পরিবেশে সব কিছু ঠিক হবে, এইরকমভাবে তারা বৌদ্ধদেবেরা তারা ক্ষণিকতাবাদের তারা বিচার করেছেন। আবার ফের বেদান্তের নিত্যতাবাদ তারা এইভাবে তারা ব্যাখ্যা করেছেন। সুতরাং দেখা যাচ্ছে জৈনরা তারা এই যে বেদান্তের মতবাদ এবং বৌদ্ধদের যে মতবাদ তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে জৈনরা মনে করছেন সত্যের মধ্যে যেমন নিত্য অংশ আছে তেমনই আবার পরিবর্তনশীল অংশও রয়েছে। সুতরাং নিত্যতাও থাকবে, আবার তার মধ্যে পরিবর্তনশীলতাও থাকবে। এই তত্ত্ব বোঝাতে জৈনরা অন্ধের হস্তি দর্শন, অর্থাৎ অন্ধ ব্যক্তি সে যদি একটা হাতিকে দর্শন করতে বলা হয়, মানে অনেকগুলো অন্ধ ব্যক্তি, তাকে যদি তাদের প্রত্যেককে যদি বলা হয় যে তোমরা হাতিটাকে কীরকম দেখলে বলো, অন্ধ ব্যক্তি সে তো চোখে দেখতে পায় না, কিন্তু তার সে হাত রয়েছে, তার সেই হাত দিয়ে তারা প্রত্যেকে উপলব্ধি করবে যে সেই হাতিটা কীরকম হবে। সুতরাং যেখানে কয়েকজন অন্ধ ব্যক্তি তারা প্রত্যেকে মিলে হাতির বিভিন্ন অঙ্গ স্পর্শ করবে এবং প্রত্যেকেই হাতিকে ভিন্ন ভিন্ন রূপে বর্ণনা করবে। কেউ বলবে খুঁটির মতো, কেউ বলবে সাপের মতো, কেউ বলবে মূলোর মতো, আবার কেউ বলবে হাতিটাকে দেওয়ালের মতো। তাদের প্রত্যেকের বর্ণনা আংশিক সত্য, কিন্তু কেউই হাতির সম্পূর্ণ রূপটা জানতে পারেনি, কেননা তারা হাত দিয়ে যতটুকু স্পর্শ করেছে, তারা যতটুকু উপলব্ধি করেছে, তারা ততটুকুই বলেছে। সমস্ত হাতিটাকে অন্ধ ব্যক্তি সম্পূর্ণভাবে যারা যারা ছিল তারা কেউই কিন্তু ধরতে পারেনি। তাই প্রত্যেকে এক একটা পার্ট পার্ট ধরে তারা এক একটাভাবে বিচার করেছে। একইভাবে আমাদের সীমিত জ্ঞান বস্তুর মাত্র একটা দিককে উপলব্ধি করে। সুতরাং বোঝা যাচ্ছে এই অন্ধ ব্যক্তির সঙ্গে আমাদের এক্সাম্পল দিয়ে জৈনরা বোঝাতে চাইছেন যে অন্ধ ব্যক্তিরা যেই রকম তারা অন্ধ হয়ে তারা যেই রকম একটা দিক বিচার করছে, সেই রকম আমরা চক্ষুষ্মান হয়েও আমরা অন্ধ ব্যক্তিদের মতোই আমরা এক একটা দিক আমরা নিয়ে সম্পূর্ণভাবে বলতে চাইছি যে এই হাতিটার এই রকম রূপ বা বস্তুটার ঠিক এই রকম রূপ, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। বস্তুর সামগ্রিক রূপটা আমরা যখন জানতে চাইবো বা জানতে পারবো তখন কিন্তু সেটাই হবে বস্তুর পরিপূর্ণ রূপ। কিন্তু দুটো দিক সবসময় আমরা দেখতে পাচ্ছি। তাই দেখা যাচ্ছে যে জ্ঞান সবসময় আংশিক এবং আপেক্ষিক। এর মূল কথা হলো এটি সম্পূর্ণভাবে বহুত্ববাদকে উৎসাহিত করছে। একটা হাতিকে বিভিন্নভাবে বিচার করে আমরা কিন্তু সেইভাবে এক একটা পার্ট যখন আমরা বিচার করছি সেই রকমভাবে কিন্তু কখনোই বলা যায় না যে তার সম্পূর্ণ অস্তিত্বটা কি। সেই রকম ধর্মীয় বহুত্ববাদকে আমরা উৎসাহিত করে থাকি। সুতরাং সার কথা হলো যে এটি মুক্ত মনস্কতা এবং ধর্মীয় বহুত্ববাদকে, যেটাকে প্লুরালিজম বলা হচ্ছে, সেটাকে উৎসাহিত করছে। তাই এখানে দেখা যাচ্ছে যে অনেকান্তবাদ সেটা বহুত্ববাদকে বা প্লুরালিজমকে উৎসাহিত করছে। অন্যদিকে যে স্যাতবাদটা সম্বন্ধে জৈনরা তারা বলছেন যে আপেক্ষিকতার নীতি, স্যাৎবাদ হলো জৈন দর্শনের জ্ঞানতাত্ত্বিক বা যৌক্তিক, যেটা এপিস্টেমোলজিক্যাল, অর্থাৎ যার মধ্যে একটা লজিক জিনিস রয়েছে সেটাই হচ্ছে লজিক্যাল মতবাদ। এটি অনেকান্তবাদকে প্রকাশের পদ্ধতি। স্যাত শব্দের অর্থ হলো আবিধানিক যে অর্থ হয়তো, কিন্তু জৈন দর্শনে তা হলো কোনো কোনো উপায়ে বা বিশেষ দৃষ্টিকোণ থেকে, যেটা হচ্ছে relatively speaking from the certain view of point. অর্থাৎ একটা দিক দিক থেকে আমরা যদি কোনো কিছুকে বিচার করি তখন কিন্তু আমরা সেই রকমভাবে আমরা বলবো, অর্থাৎ একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে আমরা হাতির রূপটা তখন আমরা বর্ণনা করছিলাম। আর স্যাতবাদেও সেই রকম হচ্ছে, দেখা যাচ্ছে যে ওর একটা যে প্রকাশ, যে আপেক্ষিকতার যে অনেকান্তবাদের যে প্রকাশটা রয়েছে এবং প্রকাশের এই যে স্যাতবাদটা হলো অনেকান্তবাদের প্রকাশের পদ্ধতি, relatively speaking from a certain of view. অর্থাৎ মূল ধারণা হলো স্যাতবাদ বলে যে আমাদের যে প্রতিটি বিচার বা সিদ্ধান্ত শর্ত সাপেক্ষ এবং আপেক্ষিক, আমরা সম্পূর্ণভাবে সেটাকে বলবো না, আমাদের সব কিছুই সিদ্ধান্ত হবে আপেক্ষিক আর শর্ত সাপেক্ষ। যেহেতু কোনো মানুষই বস্তুর সৎ ধর্ম সম্পর্কে পূর্ণ জ্ঞান লাভ করতে পারে না, আমরা সব কিছুই দেখি কিন্তু আমরা সব কিছুর যে জ্ঞান রয়েছে আমরা চোখ থেকেও আমরা কিন্তু সম্পূর্ণভাবে আমরা কখনোই জ্ঞান লাভ করতে পারি না। তাই আমাদের প্রতিটা বাক্য বা বচনকে স্যাত অর্থাৎ কোনো কোনো উপায়ে শব্দটা দিয়ে শুরু করা উচিত। সুতরাং সম্পূর্ণ যেহেতু আমরা জানতে পারছি না, তাই আমরা বলছি যে কোনো কোনোভাবে আমরা এইভাবে বর্ণনা করব, যা আমাদের বক্তব্যের আপেক্ষিকতা প্রকাশ করে এবং গোঁড়ামি পরিহার করতে শেখায়। আমরা যদি গোঁড়ামি করে বলি যে হ্যাঁ এটা এই রকমই, যেমন হাতির হাতিটা মূলোর মতো, যদি শুধু দাঁতটা ধরেই বলি তাহলে এটা আমাদের একটা গোঁড়ামি দেখাচ্ছে, তাই গোঁড়ামিটাকে পরিহার করতে হবে এবং আমাদের সমস্ত কিছুটাকে গ্রহণ করতে হবে। তাই আমাদের গোঁড়ামি এবং আপেক্ষিকতাকে পরিহার করে আমাদের সঠিক জ্ঞানটা উপলব্ধি করতে হবে। এটা হলো জ্ঞানের আপেক্ষিকতার তত্ত্ব। আর আমাদের যে স্যাতবাদ সেটা হচ্ছে সপ্তভঙ্গি নামেও পরিচিত। সপ্তভঙ্গি স্যাতবাদ সাত প্রকার যে আপেক্ষিক বা শর্তাধীন বাক্যভঙ্গি, সেভেন ফোল্ড প্রেডিকেশন দ্বারা বস্তুর জটিল প্রকৃতিকে প্রকাশ করে, তাই এই ভঙ্গি হলো সপ্তভঙ্গী। সুতরাং এই যে স্যাৎবাদ, এটা হচ্ছে সপ্তভঙ্গী মতবাদ, এটাকে হচ্ছে বলা হচ্ছে। এটাকে কিভাবে প্রকাশ করা হচ্ছে স্যাৎবাদটাকে সাতটা পর পর আমি বলবো। নাম্বার ওয়ান, তোমরা এটা কিন্তু ভালোভাবে নোট ডাউন করবে। স্যাত অস্থি, কোনো কোনো উপায়ে এটি আছে, যেটাকে বলা হচ্ছে স্যাত অস্থি। স্যাত অস্থি কথার অর্থ হলো কোনো কোনো উপায়ে এটা রয়েছে বা আছে। নাম্বার টু, স্যাত নাস্তি, কোনো কোনো উপায়ে এটি নেই, অর্থাৎ স্যাত নাস্তি, স্যাতবাদের এইভাবে ব্যাখ্যা করা হচ্ছে। নাম্বার থ্রি, স্যাত অস্থি নাস্তি, কোনো কোনো উপায়ে এটি আছে এবং নেই, স্যাত অস্থি নাস্তি। নাম্বার ফোর, স্যাত অস্থি অবক্তব্য, কোনো কোনো উপায়ে এটি আছে এবং তা বর্ণনার অতীত, স্যাত অস্থি অবক্তব্য। নাম্বার ফাইভ, স্যাত নাস্তি অবক্তব্য, কোনো কোনো উপায়ে এটি নেই এবং তা বর্ণনার অতীত, যেটাকে স্যাত নাস্তি অবক্তব্য। নাম্বার সিক্স, স্যাত অস্থি নাস্তি অবক্তব্য, কোনো কোনো উপায়ে এটি আছে, নেই এবং তা বর্ণনার অতীত, স্যাত অস্থি নাস্তি অবক্তব্য। নাম্বার সেভেন, স্যাত অবক্তব্য, কোনো কোনো উপায়ে এটি বর্ণনার অতীত, স্যাত অবক্তব্য। সুতরাং পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে অনেকান্তবাদের হচ্ছে যে প্রকাশটা সেইটা স্যাতবাদে হয়েছে এবং স্যাতবাদকে সপ্তভঙ্গি নামে বলা হয়েছে, এবং আমি যে সাতটা পয়েন্ট আমি সেইটা পরপর সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম। তাহলে এদের মধ্যে একটা কি সম্পর্ক রয়েছে? অনেকান্তবোধ হলো সত্যের বহুমুখী প্রকৃতির নীতি, আর স্যাতবাদ হলো সেই সত্যকে প্রকাশ করার নীতি। এগুলো একে অপরের পরিপূরক। সুতরাং যে অর্থাৎ আমরা যদি এক্সাম্পল দিই, যেমন আমরা মন্ত্র বলি এবং যখন আমরা পুজো করছি, কাজে কর্মে করছি, সেখানেই তখন স্যাতবাদের প্রকাশ হচ্ছে। সুতরাং মন্ত্রটা শুধু বললে হবে না, সেটা কাজেও করতে হবে। তাই অনেকান্তবাদ আমরা যদি বলি তাহলে বলতে হবে যে মন্ত্রের মতো আমরা শুধু বলে যাচ্ছি, আর স্যাতবাদ হলো কাজে করা, যখন পুজো অর্চনা করছি, সব কিছু করছি, সেইখানেই হচ্ছে। সুতরাং অনেকান্তবাদ এবং স্যাতবাদ একে অপরের পরিপূরক, আর অনেকান্তবাদকে বাস্তব রূপ দিয়েছে বা প্রকাশ করেছে স্যাতবাদ। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।